Welcome friends, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে টেট সার্টিফিকেটগুলো লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য জমা নেওয়া হয়েছিল সেগুলি ডিস্ট্রিবিউট করার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। যদিও এই বিজ্ঞপ্তি সাউদার্ন রিজিয়নের জন্য অ্যাপ্লিকেবল, বাকিগুলো যখন যেমন আপডেট আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন মার্চ মাসের বিভিন্ন তারিখ দেওয়া হয়েছে এবং সেই তারিখের পরিপ্রেক্ষিতে সময়ও দেওয়া আছে এগারোটা থেকে চারটে। এবার কাদের দেওয়া হবে না, এখানে দুটি হচ্ছে বিষয়। একটা যারা কলকাতায় অর্থাৎ সেন্ট্রাল কমিশনের অফিসে জমা দিয়েছিলেন সেটা একটা বিষয়, আর একটা যারা রিজিওনাল অফিসে সাউদার্ন রিজিয়নে গিয়ে জমা দিয়েছিলেন তাদের জন্য একটা, দুটো আলাদা আলাদা বিষয় করা হয়েছে। এবার কলকাতার এসএসসি অফিসে তারিখ ধরে ধরে যেদিন যেদিন জমা দিয়েছিলেন, যেমন জুন মাস রয়েছে, জুলাই মাস রয়েছে, বিভিন্ন তারিখ সেই তারিখের পরিপ্রেক্ষিতে রয়েছে। একই রকম সাউদার্ন রিজিয়নে বিভিন্ন তারিখের পরিপ্রেক্ষিতে এখানে তারিখগুলো দেওয়া হয়েছে। আর যেটা বলা হচ্ছে আপনার এই যে জমা দিয়েছিলেন তার রিসিপ্ট কপিটা নিয়ে যেতে হবে আপনার, তারপর টেটের অ্যাডমিট কার্ড, একটা আইডি প্রুফ, আর অথরাইজেশন পাঠাতে পারেন যদি আপনি নিজে না যান, সেক্ষেত্রে সেটা তাকে অথরাইজেশন লেটার দিতে হবে, সিগনেচার অ্যাটেস্টেড করতে হবে, আইডি প্রুফ দুজনাকারই দিতে হবে। এই হচ্ছে সামগ্রিক বিজ্ঞপ্তি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।